নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সকাল শুরু হলো, চলুন দিনটা শুরু করি। এই যে আজকে তরুণের খাবার জল ভাত। সকালবেলা ভিডিও শুরু করেছি, ছেলের টিফিন টিফিন দিলাম। প্রচণ্ড গরম লাগছে, এখন রান্না করতে এসছি। রান্না করতে করতে আজকে অনেক কাজ আছে। ভাত বসিয়ে দিয়েছি, আর দেখাবো হচ্ছে কিছু রান্না করব, দেখাই আপনাদের। আমার, আপনারা জানেন আমার ভীষণ ফেভারিট পোস্ত দিয়ে লাউয়ের চোকলা ভাজা, প্রচণ্ড ভালো খাই আমি এটা। আর হবে এই যে ঢেঁড়স আলুর তরকারি কুমড়ো দিয়ে। আমার মাছ ভাজা রেখে দেবো, আর করবো না মাছের ঝোল টোল দূর। আর হবে ছেলেদের এই যে মাংস, চিকেন আর ডাল। তরুণকে কি দিয়েছি দেখলেন তখন খেতে। যাই, আমার জন্য করে নিয়েছি। অক্সিজেন তৈরি, এবার ঘরের কাজ করব, এদিকে রান্নাও চলতে থাকবে। আজকে এইভাবেই চলবো। চলুন, ঘরের পরিষ্কার একটু একটু দরকার, ভীষণ মাঝে মাঝে গরমে পারছি না। ওই যে ভাত হচ্ছে, আর এদিকে লাউয়ের চোকলা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। চলুন এবার চা নিয়ে একটু ঘরে বসি, তারপরে কাজ। চাটা খেয়ে দে রান্নাঘরে বেশিক্ষণ থাকবো না, ঠিক করে নিয়েছি। বোঝাচ্ছে না আমার রান্নাঘরে বেশিক্ষণ কাজ করি, পালিয়ে আসি। এই জানলাটা থেকে জানেন খুব সুন্দর হাওয়া দেয়, কিন্তু এটা পশ্চিম দিক, প্রচণ্ড গরম লাগছে।
দেখুন, মার্চ মাস গিয়ে এপ্রিল মাস হলো, আমার ক্যালেন্ডার আর চেঞ্জ হয়নি। সব আস্তে আস্তে পরিষ্কার করব। ঘরে যা ময়লা পড়ে না, এটাকে এবারে এরমভাবে ঢেকে রাখতে হবে, এত ময়লা পড়ে। যতটুকু পারি পরিষ্কার রাখি, এই যথেষ্ট।
অনেক পেপার জমে গেছে,
সব এবার সরাতে
পাখার আওয়াজে কিছু শুনতে পাবেন না। কাজ করলে আর একটা অক্সিজেন দিতে হয়।
এটা হলো আমার অক্সিজেন, একটু আগেই বললাম আপনাদের।
এই গাছগুলোকে সব ঘরে নিয়ে এসেছি তো, কি ভালো হয়ে গেছে। এগুলো সব শেষ হয়ে যাচ্ছিল, বুঝলেন? আরও আছে, সব কটাকে নিয়ে আসবো এইখানে। ভাত হয়ে গেছে, এবার নামানো শুরু। আদা, রসুন, টমেটো, এবারে দেব পেঁয়াজ। পেঁয়াজটা বেশি দেব না, হালকা। হয়ে গেল। এবার মাংসটা রান্না করা শুরু করি। শর্টকাটে রান্না আজকে।
একদম কম আছে দিয়ে চলে এসছি। এই ছেলের ঘরটাকে এবার একটু পরিষ্কার করতে হবে। এই যে ভাত, লাউয়ের চোকলা ভাজা, ডাল, ঢেঁড়স আলু কুমড়োর তরকারি, একটা টক বানিয়েছি, মাংস, মাছ ভাজা, জলের বোতল ভরা। এই হলো আজকে রান্না। রান্না শেষ, দেখিয়ে দিলাম। আবার বিকেলে আসছি আপনার সঙ্গে। চলুন এখনকার মতো রাখি। এখন সন্ধেবেলা যাবো একটু বিস্কুট কিনতে আর কিছু কিছু জিনিস, তাই তার আগে একটু ছেলের জন্য রোল করে নিই। চলুন এবারে শুরু করব। এই রোলটা করে শর্টস ছাড়বো, তারপরে দোকানে যাব। চলুন স্টার্ট। আর এক ছেলে খায়নি, তাকে রুটি দিয়েছি, সে রুটি খাবে। বৃষ্টি পড়ছে মনে হচ্ছে।
হয়ে গেছে রোল বানানো, এবার আমার জন্য একটা বানাচ্ছি। এই যে, ও আসেনি কিন্তু এখনো, আসলেই এক্ষুনি আসবে। আমার জন্য একটা বানিয়ে নি, খাবো। গরমে রোল খাচ্ছি ভাবুন। রান্নাঘরে বসে থাকা যাচ্ছে না, খুব কষ্টকর। একটু এখানে বসি। এই গরমে এরকম হালকা ফুলকা জামা পরে বেরোনো সবচেয়ে বেস্ট। কুর্তিও পরা যায়, সুতির, পিওর সুতির। এটা পিওর সুতির জামা তো। কি আওয়াজ, কুকুরে কুকুরে ঝগড়া লেগেছে। সুতির জামা তো পরতে খুব আরাম লাগে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে। সেই সকালবেলা ব্লগটা শুরু করেছি, এখন শর্টসটা ছাড়বো। তা প্রায় বাজে আটটা কত দেখিনি, আটটা বাজেনি এখন, দেরি আছে। শর্টসটা এডিটিং করছি এখন, শর্টসটা ছাড়বো। তাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।